হযরত ওমর যেদিন কোরআনের কাছে এসেছেন বলেছিলেন, হে নবী, এটা সত্য না মিথ্যা বলেন? নবীজি যাই বললেন সত্য, বললেন সত্য জিনিস আমি আর গোপনে প্রচার করতে চাই না, আপনি আমার অনুমতি দেন, আমি একটু কাবার চত্বরে কোরআনের পক্ষে একটা মিছিল দিয়ে আসি। তিনি তাকবীর দিলেন, লিল্লাহি তাকবীর। মক্কার কাফেরেরা বাড়ি ঘর থেকে বের হয়ে চিন্তা করছে, কে গো এত বড় তাকবীর দেয় আল্লাহর নামে, তাও কাবার চত্বরে, কার বাবার সন্তানের এত বড় বুকের পাঠা? জানালা দিয়ে দরজা দিয়ে মুখ বের করে দেখে মিছিলের আগে হযরত ওমর। তাড়াতাড়ি করে দরজা জানালা বন্ধ করে বলছে, ওর সামনে গেলে মাথা থাকবে না। আজ বাংলার 64 জেলা থেকে যদি এরকম ওমর তৈরি হয়, আল্লাহর কসম এদেশে ইসলাম বিরোধী কেউ কিছু করতে সাহস পাবে না। সূরা কাহফের প্রথম নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আমার প্রশংসা আদায় করো। কেন করবা জানো? আমি আল্লাহ নিজে তোমাদেরকে এমন একটা কিতাব দিয়েছি যে কিতাবের ভেতরে কোনো বক্ষতা নেই, কোনো মারেফতের কথা নেই, কোনো গোপন কথা কোরআনে নেই। কোরআনে যা আছে সব ওপেন কথা। আজ বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে কত ভণ্ড ছড়িয়েছে যে কোরআনে কারিম এর ভেতরে মারেফতের কথা আছে 60 পারা, আর কোরআন ওপেন 90 পারা। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন এর ভেতরে কোনো মারেফতের কথা নেই, কারণ মারেফত শব্দটা এসেছে আরাফা থেকে। আরাফা ইয়ারিফু, উরফুন শব্দ থেকে এর মাসদার, এর বাংলা অর্থ হচ্ছে পরিচিত হওয়া। হযরতে আদম এবং হাওয়া যে ময়দানে পরিচিত হয়েছিলেন, ওই ময়দানের নাম কি? তা আপনি কিসের মারেফত বোঝাচ্ছেন? ওটা মারেফত না, ওটা মায়ের পথ, মানুষ মারার পথ বানিয়েছে। বলে দিনকাল ভালো না হুজুর, দোয়া করেন, গোপনে আসি। গোপনে আসি মানে দিনকালকে 1400 বছর আগে ভালো ছিল? কত কঠিন অবস্থা ছিল ওই সময়, এখনো তো কিছুই আসে নাই। মানুষের মাথার উপরে করাত দিয়ে চিরে ফেলতো। ভাই এসেছে যাদের জীবনে, তারাই কথা বললে মানায়। আপনি তো শুধু খাচ্ছেন আর ভুঁড়ি মোটা করছেন, আপনার জহব্বার ভুঁড়ি বাদ দিলে কিছুই নেই। 48,000-এর উপরে পীর এই দেশে এখন সরকারি জরিপে। আমার দৃষ্টিতে আমি যতটুকু জানি বুঝি কোরআন হাদিস দিয়ে, মাত্র কয়েকটা বাদ দিলে বাকিগুলো সব ব্যবসা করে খাচ্ছে। এদের পেট আর জহব্বা বাদ দেবেন, কিচ্ছু পাবেন না। আর এত বড় বড় ভুঁড়ি হয়, মহিলারা লজ্জা পায়, আল্লাহ বাচ্চা হয় আমাদের আর পেট হয় এর। কি পেট গো, আখেরে ভুঁড়ি। কোলাকুলি করতে যাবেন, বউ পাবেন না। আমি হাসির জন্য বলি নাই, শিক্ষার জন্য বলছি। আল্লাহ বলেন আমার কোরআনে কোনো গোপন কথা নেই, এই জন্য কোরআনের কাছে যারা এসেছে নাজিল হওয়ার পর থেকে তারা আর গোপনে থাকে না।